দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। শুরুতে জানিয়ে দেব শিরোনামগুলো। দুমাসের লড়াইয়ে হিজবুল্লাহর প্রতিরোধে অন্তত ১৩০ ইসরায়েলি সেনা নিহত, ধ্বংস ৬০টির মতো ট্যাঙ্ক। যুদ্ধে নিজেদের বিজয়ী দাবি লেবাননের সশস্ত্র গোষ্ঠীটির। মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামার মধ্যে এবার উত্তেজনা ছড়াচ্ছে সিরিয়ায়। বিদ্রোহী সেনা লড়াইয়ে একদিনে প্রাণ গেছে ৯৭ জনের। এবার আজমির শরীফের নিচে শিব মন্দির থাকার দাবি হিন্দু সেনার। দরগায় পূজা করার অনুমতির আবেদন আদালতে, মুসলিমদের মাঝে ক্ষোভ। দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। গেল ২ মাসে হিজবুল্লাহর ব্যাপক প্রতিরোধের মুখে প্রাণ গেছে কমপক্ষে ১৩০ ইসরায়েলি সেনার। গুরুতর আহত হয়েছে প্রায় ১৩০০, ধ্বংস হয়েছে ৬০টির মতো ট্যাঙ্ক আর সাঁজোয়া যান। যুদ্ধবিরতি চুক্তির পর ইসরায়েলের এমন ক্ষয়ক্ষতির দাবি করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি। অসম এই লড়াইয়ে ইসরায়েলি সামরিক বাহিনীর বিপক্ষে নিজেদের বিজয়ী বলেও দাবি করে হিজবুল্লাহ। যুদ্ধবিরতির পর তেল আবিব সীমা লঙ্ঘন করলে প্রয়োজনে আবারও প্রতিরোধ গড়ে তোলার হুঁশিয়ারি হিজবুল্লাহর।
হিজবুল্লাহ যোদ্ধাদের ছোড়া ক্ষেপণাস্ত্রে ধ্বংস ইসরায়েলি ট্যাঙ্ক। গেল ২ মাসে লেবাননের সশস্ত্র যোদ্ধাদের প্রতিরোধের এমন দৃশ্য ছিল অনেকটাই নিয়মিত ঘটনা। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে শুরু থেকে সক্রিয় হিজবুল্লাহ। ইসরায়েলের উত্তরাঞ্চল সহ বিভিন্ন এলাকায় রকেট, ড্রোন আর ক্ষেপণাস্ত্র ছুড়ে আগ্রাসনের জবাব দেয় যোদ্ধারা, যার জেরে লেবাননেও অভিযান চালায় তেল আবিব। গেল ২ মাসে লেবাননে স্থল অভিযান চালানোর পাশাপাশি বিমান হামলার পরিধি বাড়ায় ইসরায়েল। প্রাণ যায় ৪,০০০-এর বেশি নাগরিকের, বাস্তুচ্যুত হয় ১০ লাখের বেশি মানুষ। অনেক রক্তপাত ও ধ্বংসযজ্ঞের পর অবশেষে যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মধ্যস্থতায় বুধবার থেকে কার্যকর হয় যুদ্ধবিরতি। হিজবুল্লাহ ইসরায়েলের বহুল আকাঙ্ক্ষিত যুদ্ধবিরতির পর বিবৃতি দিয়ে শত্রুপক্ষের ক্ষয়ক্ষতির হিসাব তুলে ধরেছে হিজবুল্লাহ। দাবি, ১৩০-এর বেশি ইসরায়েলি সেনার মৃত্যু হয়েছে, গুরুতর আহত হয়েছেন আরও বিপুল সংখ্যক। পাশাপাশি ইসরায়েলের ৫৯টি মার্কাভা ট্যাঙ্ক সহ বিপুল সমরাস্ত্র ধ্বংসের দাবিও করেছে গোষ্ঠীটি।
যুদ্ধে নিজেদের জয়ী বলে দাবি করেছে হিজবুল্লাহ। তাদের দাবি, লেবাননের দক্ষিণাঞ্চল দখলের মাধ্যমে যে নতুন মধ্যপ্রাচ্য তৈরির পরিকল্পনা ছিল নেতানিয়াহুর, তা পুরোপুরি ব্যর্থ হয়েছে।
أهداف كبرى لحرب شرق أوسط جديد، تغيير بنية لبنان ووجهة لبنان، تدمير المقاومة، نزع سلاح المقاومة، إقامة منطقة عازلة في جنوب الليطاني، وإعادة المستوطنين بقوة النار.
নেতানিয়াহু সরকার বিশাল বিশাল লক্ষ্য নির্ধারণ করেছেন। একটি নতুন মধ্যপ্রাচ্য, লেবাননের অবকাঠামো সহ চেহারা বদলে দেয়া, প্রতিরোধ গোষ্ঠীকে নিরস্ত্র, ধ্বংস করা, দক্ষিণে বাফার জোন তৈরি করে জোরপূর্বক দখলদারিত্ব, কোন লক্ষ্যটি অর্জন হয়েছে?
ماذا تحقق من هذه الأهداف؟ ها نحن في جنوب الليطاني وقرب الحدود.
প্রতিরোধ গোষ্ঠীর যোদ্ধারা এখনও প্রস্তুত।
শত্রুপক্ষকে মোকাবেলায় সর্বদা প্রস্তুত থাকার কথা জানিয়েছে হিজবুল্লাহ। এদিকে হিজবুল্লাহ যুদ্ধবিরতির শর্ত ভাঙলে কঠোর জবাবের হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী Israel Katz. Tasrian Sobhan, Jamuna news.
যুদ্ধবিরতি কার্যকরের পরদিন লেবাননের নাগরিকদের লক্ষ্য করে গুলি ছোড়ার অভিযোগ উঠেছে ইসরায়েলি সামরিক বাহিনীর সদস্যদের বিরুদ্ধে। লেবাননে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি জানায়, দেশটির মার্কাবা এলাকায় তেল আবিবের সেনাদের গুলিতে ২ লেবানিজ আহত হয়েছে। আহতদের হাসপাতালে নেওয়া হয়েছে বলে জানিয়েছে সংবাদ সংস্থাটি। এর আগে মঙ্গলবারও লেবাননে অবস্থানরত ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে গুলি ছোড়ার অভিযোগ ওঠে। বিভিন্ন সংবাদ মাধ্যম জানায়, নিজ বাড়িতে ফেরার পথে দক্ষিণ লেবাননের সাধারণ মানুষের উপর গুলি ছোড়ে নেতানিয়াহু সেনারা।
מתחם של.
বেনিয়ামিন নেতানিয়াহু এবং ইয়ভ গ্যালান্তের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির গ্রেপ্তারি পরোয়ানাকে চ্যালেঞ্জ জানিয়ে আপিল করবে ইসরায়েল। বুধবার এই তথ্য জানিয়েছে প্রধানমন্ত্রীর কার্যালয়। বিবৃতিতে বলা হয়, শিগগিরই গ্রেপ্তারি পরোয়ানায় রায় পুনর্বিবেচনার আবেদন জানাবে তেল আবিব। একই সাথে নেতানিয়াহু গ্যালান্তের বিরুদ্ধে এই ধরনের পদক্ষেপের এখতিয়ার নেই আইসিসির, এমন দাবিও করে। গাজায় মানবাধিকার লঙ্ঘন এবং যুদ্ধাপরাধের অভিযোগে গত সপ্তাহে ইসরায়েলি প্রধানমন্ত্রী এবং সাবেক প্রতিরক্ষা মন্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আইসিসি। আন্তর্জাতিক অপরাধ আদালতের রায় মেনে নেয়ার কথা জানিয়েছে ইসরায়েলের ইউরোপীয় অনেক মিত্র দেশও। হোয়াইট হাউস ছাড়ার আগে ইসরায়েলকে আবারও বিপুল অস্ত্র সরবরাহ করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। একাধিক মার্কিন কর্মকর্তার বরাতে বুধবার এই তথ্য প্রকাশ করেছে বিভিন্ন গণমাধ্যম। বলা হচ্ছে, 680 মিলিয়ন ডলারের নতুন এই সামরিক প্যাকেজ, যাতে থাকবে গোলাবারুদ ও বোমা সহ বিভিন্ন অস্ত্রশস্ত্র। হিজবুল্লাহর সাথে ইসরায়েলের যুদ্ধবিরতি কার্যকর হওয়ার একদিন না পেরোতেই প্রকাশ পেল এই তথ্য। তবে মার্কিন কর্মকর্তাদের দাবি, কয়েক মাস ধরেই এই সামরিক প্যাকেজ অনুমোদনের চেষ্টা চালাচ্ছে ওয়াশিংটন। তবে কংগ্রেসে কয়েক ধাপে অনুমোদন পাওয়ার কারণে হয়েছে বিলম্ব।
মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামার মধ্যে এবার উত্তেজনা ছড়াচ্ছে সিরিয়ায়। বিদ্রোহীদের সাথে সিরিয়ান আর্মির লড়াইয়ে বুধবার একদিনে প্রাণ গেছে ৯৭ জনের। আসাদ সরকারের সামরিক বাহিনীর নিয়ন্ত্রণে থাকা অন্তত ১০টি এলাকার দখল নিয়েছে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। পাশাপাশি লুট করেছে বিপুল অস্ত্রশস্ত্র। এক বিবৃতিতে সব তথ্য জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংস্থা SOHR।
গৃহযুদ্ধে জর্জরিত সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের সাথে বিদ্রোহীদের লড়াই চলছে এক যুগেরও বেশি সময় ধরে। দুপক্ষের পাল্টাপাল্টি হামলায় বিপর্যস্ত দেশটিতে বুধবার হয়েছে বড় ধরনের সংঘাত। যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংস্থা SOHR জানায়, বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম বা HTS ও তাদের মিত্রদের সাথে সিরিয়ার সামরিক বাহিনীর লড়াইয়ে একদিনেই প্রাণ গেছে অন্তত ৯৭ জনের। নিহতদের মধ্যে HTS এর ৪৪ জনের পাশাপাশি মিত্র গোষ্ঠীগুলোর ১৬ সদস্য রয়েছে। নিহত হয়েছে সিরিয়ার সেনাবাহিনীর ৩৭ সদস্য। সংখ্যা উল্লেখ না করলেও মানবাধিকার সংস্থাটি জানায়, মারা পড়েছে শিশুসহ বেসামরিক নাগরিকরা। বার্তা সংস্থা রয়টার্স বলছে, আসাদ বাহিনীর নিয়ন্ত্রণে থাকা অন্তত ১০টি এলাকা দখল করেছে বিদ্রোহীরা। তারা আলেপ্পো শহরের উপকণ্ঠ থেকে প্রায় ১০ কিলোমিটার পর্যন্ত অগ্রসর হয়ে নুবল ও জাহরা শহরের কাছাকাছি পৌঁছে গেছে।
Mashinasi. Allohu akbar.
শিয়া অধ্যুষিত এই দুই শহরে রয়েছে হিজবুল্লাহর শক্ত অবস্থান। এছাড়া আল নায়রাব বিমানবন্দরেও হামলা চালানো হয়েছে। এলাকাটিতে রয়েছে ইরানপন্থী যোদ্ধাদের ঘাঁটি। এ সময় লুট করা হয়েছে অস্ত্রাগার, সামরিক যানসহ বিপুল অস্ত্রশস্ত্র। বিদ্রোহীদের কাছে জিম্মি হয়েছে ৫ সেনা সদস্য। যুক্তরাষ্ট্রের সন্ত্রাসী তালিকাভুক্ত HTS এর বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই অভিযান চালাচ্ছে সিরিয়া ও রাশিয়ার সামরিক বাহিনী। তবে এরপরও দেশটির উত্তর পশ্চিমাঞ্চলের বিশাল এলাকা নিজেদের নিয়ন্ত্রণে রেখেছে গোষ্ঠীটি। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
আতঙ্কে দিন কাটছে ডোনাল্ড ট্রাম্পের নবগঠিত মন্ত্রিসভার সদস্যদের। লাগাতার পাচ্ছেন বোমা হামলা এবং হত্যার হুমকি। বুধবার এই বিষয় নিশ্চিত করেছেন ট্রাম্পের মুখপাত্র ক্যারোলিন লেয়াভেট। জানিয়েছেন, মঙ্গল ও বুধবার টানা দুদিন বিভিন্ন হুমকি ধামকির ফোন কল পেয়েছেন অন্তত ৯ সদস্য, যাদের মাঝে রয়েছে প্রতিরক্ষা বিভাগ, আবাসন মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয় এবং জাতিসংঘে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হিসেবে ট্রাম্পের পছন্দের সদস্যরা। হুমকির পেছনে কে বা কারা জড়িত সেটি অনুসন্ধানে তদন্ত করছে মার্কিন গোয়েন্দা সংস্থা FBI।
ডোনাল্ড ট্রাম্প ২৫% শুল্ক আরোপ করলে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নেবে মেক্সিকো। বুধবার এই হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ক্লদিয়া শেনবাম। তার বার্তা, ওয়াশিংটন শুল্ক বৃদ্ধি করলে তারাও পাল্টা শুল্ক বাড়াবে। এমনকি দেশটিতে কর্মরত ৪ লাখ মার্কিনীকে চাকরিচ্যুত করার হুমকিও দিয়েছেন তিনি।
Relocalización de empresas. Esa.
সম্প্রতি দায়িত্ব নেয়ার প্রথম দিনই মেক্সিকো ও কানাডার উপর ২৫% এবং চীনের উপর বাড়তি ১০% শুল্ক আরোপ করবেন বলে জানান নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পের এমন পদক্ষেপের কারণে ২০২০ সালে দুদেশের মধ্যে হওয়া বাণিজ্য চুক্তির শর্ত লঙ্ঘন হবে বলে দাবি মেক্সিকোর।
Consideraría responder de esa forma y cómo evitarían que la
O sea, lo que está preparando, pues es si llega a haber aranceles, en que.
Ajmer Sharif Shiva মন্দিরের উপর তৈরি হয়েছে এমন দাবি তুলে হিন্দু সেনার আদালতে যাওয়ার ঘটনায় বাড়ছে উত্তেজনা। তারা চায় এই দরগায় পূজা করার অনুমতি। বুধবার দীর্ঘ শুনানি শেষে ভারতের সংখ্যালঘু মন্ত্রণালয়, ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ও দরগা কমিটিকে নোটিশ দিয়েছে আদালত। হিন্দু সেনা সংগঠনের পদক্ষেপ সাম্প্রদায়িক সম্প্রীতির বিরুদ্ধে ষড়যন্ত্র বলে অভিযোগ আজমির শরীফ কর্তৃপক্ষের।
১৩ শতকে নির্মিত হয় সুফি সাধক খাজা মঈনুদ্দিন চিশতির দরগা। এখন হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু সেনা দাবি করছে এটা তৈরি হয়েছে শিব মন্দিরের ওপর। এ নিয়ে তাদের পিটিশনের উপর আদালতের শুনানি হয় বুধবার। হিন্দু সেনারা চায় আজমির শরীফকে সংকটমোচন মহাদেব মন্দির ঘোষণা করতে হবে, দিতে হবে পূজার অধিকার। ভূতাত্ত্বিক জরিপ সংস্থা দিয়ে সমীক্ষার দাবিও জানায় তারা। রাজস্থানের আজমিরের আদালতে ঐতিহাসিক তথ্য প্রমাণ তুলে ধরার দাবি করেন সংগঠনের প্রেসিডেন্ট বিষ্ণুগুপ্ত। অবসরপ্রাপ্ত বিচারক হরবিলাস সারদার লেখা বইয়ের উদ্ধৃতি দিয়ে বলা হয়, আজমির শরীফ ঘিরে হিন্দু ধর্মীয় খোদাই ও মৃৎশিল্পের নিদর্শন রয়েছে।
লম্বা শুনানি হয়েছে, আমাদের তথ্য প্রমাণ নিয়ে জেরা হয়েছে, আদালত আমাদের কথায় সন্তুষ্ট হয়েছে, নির্দেশ আমাদের পক্ষে গিয়েছে।
বাদীপক্ষের আইনজীবী জানান, সংখ্যালঘু মন্ত্রণালয়, ভারতীয় ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ও দরগা কমিটিকে নোটিশ জারি করেছেন আদালত। তিন পক্ষের জবাব চেয়েছেন বিচারক। এ বিষয়ে পরবর্তী শুনানি হবে ২০ ডিসেম্বর।
এ ব্যাপারে আজমির দরগা কমিটি, সংখ্যালঘু মন্ত্রণালয় ও ভারতীয় ভূতাত্ত্বিক জরিপ সংস্থা তিন পক্ষকে নোটিশ দিয়েছেন আদালত। তাদের কাছে পৌঁছে যাবে নির্দেশের কপি। সবাইকে যার যার জবাব দিতে বলা হয়েছে।
হিন্দু সেনার দাবি উড়িয়ে দিয়েছে আজমির শরীফের দরগা কর্তৃপক্ষ। এমন পদক্ষেপ সাম্প্রদায়িক সম্প্রীতির বিরুদ্ধে ষড়যন্ত্র বলে অভিযোগ তাদের। সম্প্রতি উত্তরপ্রদেশের সাম্ভালে মসজিদের নিচে মন্দির থাকার দাবি ঘিরে ব্যাপক সংঘর্ষ হয়। সমীক্ষায় বাধা দেয়াকে কেন্দ্র করে ঘটে প্রাণহানি।
Dorothy Tasrin, Jamuna news.
পারমাণবিক হামলা চালাতে সক্ষম ব্যালিস্টিক মিসাইলের পরীক্ষা চালালো ভারত। দেশটির নৌবাহিনীর বরাতে এই তথ্য প্রকাশ করেছে ভারতের বিভিন্ন গণমাধ্যম। বুধবার বিশাখাপত্তনমে বঙ্গোপসাগরে দেশটির একটি পারমাণবিক সাবমেরিন থেকে চালানো হয়েছে এই পরীক্ষা। গত আগস্টে ভারতের নৌবাহিনীতে যুক্ত হয়েছে আইএনএস আরিঘাট নামের সাবমেরিনটি। দাবি K4 নামের এই ক্ষেপণাস্ত্র অতিক্রম করতে পারে ৩,৫০০ কিলোমিটার পথ। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, দ্বিতীয়বারের মতো এই পারমাণবিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে ভারত। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে টানা ৩ দিনের বিক্ষোভে ব্যাপক ধরপাকড়ের শিকার হয়েছেন পিটিআইয়ের কর্মী সমর্থকরা। কেবল ইসলামাবাদ থেকেই আটক করা হয়েছে প্রায় ১,০০০ জনকে। বুধবার ইসলামাবাদ পুলিশ নিশ্চিত করেছে এই তথ্য। এক বিবৃতিতে খাইবার পাখতুনখোয়ায় মুখ্যমন্ত্রী আলী আমিন দাবি করেন, আন্দোলনকারীদের উপর গুলিও ছুড়েছে পুলিশ। তবে মুখ্যমন্ত্রীর অভিযোগ অস্বীকার করেছে পুলিশ। জানিয়েছে, আন্দোলনকারীদের উপর ব্যবহার করা হয়নি কোনো প্রাণঘাতী হাতিয়ার কিংবা অস্ত্র। ইমরান খানের মুক্তি দাবিতে গত মঙ্গলবার রাজধানী ইসলামাবাদে প্রবেশ করেছিল পিটিআইয়ের ১০,০০০-এর বেশি বিক্ষোভকারী। পুলিশের সাথে সংঘর্ষে প্রাণ হারান ৬ জন। বুধবার বিক্ষোভ কর্মসূচি স্থগিতের ঘোষণা দেয় পিটিআই। মুক্তি দেওয়া হলো চীনের কারাগারে বন্দী ৩ মার্কিন নাগরিককে। বিনিময়ে যুক্তরাষ্ট্রের কারাগারে থাকা চীনের এক নাগরিককে মুক্তির বিষয়ে আলোচনা হয়েছে। মার্কিন ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল জানিয়েছে, এরই মধ্যে দেশের পথে রওনা দিয়েছেন মুক্তিপ্রাপ্ত মার্ক সেদান কাইলি এবং জন লিয়াং। মাদক পাচারের অভিযোগে ২০১২ সালে আটক হন ৪৮ বছরের সিদান, ২০১৬-তে ৬০ বছরের মার্ক লি এবং ২০২১ সালে ৭৮ বছরের জন লিয়াংকে আটক করা হয়। দুজনের বিরুদ্ধেই ছিল গুপ্তচর বৃত্তির অভিযোগ। তাদের বিনিময়ে যুক্তরাষ্ট্রের কারাগার থেকে ছাড়া পাবেন ৪২ বছর বয়সী চীনা নাগরিক জো ইয়ানজন। গুপ্তচর বৃত্তির অভিযোগে ২০ বছরের কারাদণ্ড হয়েছিল তার। পুরো পশ্চিম তীরকে ইসরায়েলের অংশ হিসেবে স্বীকৃতি দিতে ডোনাল্ড ট্রাম্পের কাছে রীতিমতো আবদার ইহুদি বসতি স্থাপনকারীদের। এরই মধ্যে ট্রাম্প প্রশাসনের কাছে ধর্নাও দিয়েছেন ইসরায়েলি কর্মকর্তারা। নতুন মার্কিন প্রশাসনের অনেক কর্মকর্তা সফরও করেছেন পশ্চিম তীরের দখল নেয়া ইহুদি বসতি।
ছবির মতো সাজানো গোছানো এই শহরে একসময় ছিল ফিলিস্তিনিদের বসবাস। পশ্চিম তীরের এই এলাকায় ইসরায়েলি দখলদারিত্ব চালিয়ে তৈরি করা হয়েছে এসব ইহুদি বসতি। এসব দখলদারদের এবার দাবি, পশ্চিম তীরকে পুরোপুরি ইসরায়েলের অধীনে নিতে হবে। আর এই প্রক্রিয়া হস্তক্ষেপ করতে সদ্যজয়ী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে রীতিমতো আবদারও জানাচ্ছেন তারা।
What I expect from this administration to be fair to both sides
যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসন আমাদের ঐতিহ্যবাহী এলাকা আমাদেরকেই ফিরিয়ে দিতে সহায়তা করবে, আমরা এমনটাই আশা করছি।
and to tell the Palestinian National Authority that it is their obligation to make peace.
ফিলিস্তিনকে বোঝাতে হবে যে এই অঞ্চল তারা আমাদের ফিরিয়ে দিতে বাধ্য এবং এতেই শান্তি নিশ্চিত হবে।
যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের অনেক কর্মকর্তা এরই মধ্যে সফর করেছেন এসব ইহুদি বসতি এলাকায়। ফলে এই অঞ্চলকে দ্রুত ইসরায়েলের জন্য স্বীকৃতি দেয়া হবে এমনটাই আশা ইসরায়েলি কর্মকর্তাদের।
Many of the people in the new administration have been here to Shiloh with us, have prayed with us, have toured with us, have come because they understand the biblical significance and how important this.
নতুন প্রশাসনের অনেকেই আমাদের সাথে আছেন, তারা এখানে সফর করেছেন, আমাদের সাথে প্রার্থনাতেও অংশ নিয়েছেন। তারা বুঝতে চেষ্টা করেছেন আমাদের অনুভূতি।
আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, গেল এক বছরে পশ্চিম তীরে রেকর্ড পরিমাণ ইহুদি বসতি নির্মাণ করেছে দখলদার ইসরায়েলি কর্তৃপক্ষ।
I saw the Jordan City Towers in Amman, and our parents just want to move up and out.
বিশেষ করে ৭ অক্টোবর হামাসের অভিযানের পর আবাসিক এলাকা, সড়কসহ বিভিন্ন অবকাঠামো নির্মাণ বেড়েছে কয়েক গুণ। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
দর্শক, যমুনা আইডেস্ক এ পর্যন্তই। ধন্যবাদ সাথে থাকার জন্য।